কোনো মানুষ যদি নিজেকে শ্রেষ্ঠভাবে বড় কিছু মনে করে এবং সত্যকে অস্বীকার করার মতো চিন্তা ভাবনা নিয়ে চলাফেরা করে, বড়ত্ব ভাব দেখিয়ে চলে, সেটাকে অহংকার বলা হয়। কোরআন এবং হাদিসের বিভিন্ন ধারাবাহিকতায় অহংকারের তিনটা পর্যায় থাকে। একটা হলো আল কিবর আলাল্লাহ, আল্লাহর সাথে অহংকার করা। দ্বিতীয় নাম্বার হলো আল কিবর আলাল হক অথবা আনিল হক অথবা আলি আনার রসুল আলাল মুরসালিন, অর্থাৎ নবীগণদের উপরে অথবা সত্যের উপরে অহংকার করা, নবীগণদের সাথে অহংকার করা। আর তৃতীয় নাম্বার হলো আল কিবর আলাল ইবাদ অথবা আলাল নাস, মানুষদের সাথে, একে অপরের সাথে মানুষের ক্ষেত্রে অহংকার করা। এই তিনটা ধাপে মানুষেরা দুনিয়াতে বিভিন্ন প্রেক্ষাপটে অহংকার বশত গুনাহ কাজে লিপ্ত হয়, অহংকারে পতিত হয়ে যায় এবং জাহান্নামের পথে যায়। আল্লাহ পাকের দরবারে আমরা শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে সাপ্তাহিক গুরুত্বপূর্ণ জুমার দিনে মসজিদে আগে আসার মতো সুযোগ দিয়েছেন। কোরআন ও হাদিসের আলোচনা শোনার জন্য, বলার জন্য মানসিক প্রিপারেশন নিয়ে মসজিদ ঘরে আসা এবং বসার মতো সুযোগ দিয়েছেন। এই জন্য মহান রবের দরবারে কালিমাত শুকুর পড়ছি। সকলে জবান ছেড়ে বলছে আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ ও সালাম বর্ষিত হোক আকায়নাম তাজেদারে মদিনা, রহমতের নবী, সাফায়াতের কান্ডারি নবী, উম্মতের মায়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর। সম্মানিত মুসলিম কেরাম, দুনিয়া ক্ষণস্থায়ী জীবন, এই দুনিয়াতে আমরা এসেছি, আবার দুনিয়ার মায়া মহাব্বত ভালোবাসা ছেড়ে দুনিয়া থেকে চলে যেতে হবে। এটা চিরন্তন সত্য বাস্তবতা। দুনিয়াতে আজকে আসি, কালকে থাকবো না, মৃত্যু আমাদের হয়ে যাবে, মৌত আমাদের জন্য অপেক্ষা করছে। কিন্তু দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার মোহে, দুনিয়ার মহাব্বতে আমরা আখেরাত বিমুখ হয়ে দুনিয়ামুখী হয়ে যাচ্ছি দিন দিন। দুনিয়ার মুখী, দুনিয়ার বড়ত্ব, বড়াই, এগুলো কিন্তু আমাদেরকে জাহান্নামের পথে, জাহান্নামের দিকে নিয়ে যায়। আর আল্লাহ রব্বুল আলামিনের নির্বাচিত স্থান জান্নাতে আমাদেরকে আল্লাহর মহাব্বত, আল্লাহর ভালোবাসা, আল্লাহর নিষেধাজ্ঞা কাজ থেকে বিরত থাকার মাধ্যমে আল্লাহর মনোনীত জায়গা, মমিনদের মনোনীত জায়গা জান্নাতে নিয়ে যায়।
ম্যাক্সিমাম মানুষ আমরা দুনিয়ার মোহে পড়ে জাহান্নামের পথে এগোচ্ছি, এইটা দুনিয়ার বাস্তবতা। সুতরাং প্রিয় মুসল্লিনে করম, আমরা যে সকল খারাপ গুণে গুণান্বিত হওয়ার কারণে জাহান্নামের পথে এগোই, জাহান্নামের দিকে আমরা ধাপে ধাপে আগিয়ে যাচ্ছি, সেই খারাপ গুণগুলোর মধ্যে অন্যতম একটি গুণ হলো অহংকার। দুনিয়ার জমিনে আমরা অহংকারের কারণে মানুষত্ববোধ নষ্ট হয়ে যায়, নষ্ট করে ফেলি। দুনিয়াতে আমরা অহংকার করে চলার কারণে পরকালীন জীবনে জান্নাত থেকে বিতাড়িত হয়ে জাহান্নামে আমাদেরকে পরিচালিত হতে হবে। এজন্য আমাদেরকে চেষ্টা করতে হবে এই অহংকার নামক খারাপ গুণ থেকে বেঁচে থাকা, পরকালীন জীবনে জান্নাতে যেন যেতে পারি, জাহান্নাম থেকে বাঁচতে পারি, সে প্রচেষ্টা করা। মোহতারাম ভাইরা, অহংকারটা মূলত আরবি কিবার শব্দ, যার আবিধানিক বাংলা অর্থ হলো অহংকার, বড়াই, বড়ত্ব দেখানো। এটা মূলত বলা হয় কোনো মানুষ যদি নিজেকে শ্রেষ্ঠভাবে বড় কিছু মনে করে এবং সত্যকে অস্বীকার করার মতো চিন্তা ভাবনা নিয়ে চলাফেরা করে, বড়ত্ব ভাব দেখিয়ে চলে, সেটাকে অহংকার বলা হয়। কোরআন এবং হাদিসের বিভিন্ন ধারাবাহিকতায় অহংকারের তিনটা পর্যায় থাকে। একটা হলো আল কিবর আলাল্লাহ, আল্লাহর সাথে অহংকার করা। দ্বিতীয় নাম্বার হলো আল কিবর আলাল হক অথবা আনিল হক অথবা আলি আনার রসুল আলাল মুরসালিন, অর্থাৎ নবীগণদের উপরে অথবা সত্যের উপরে অহংকার করা, নবীগণদের সাথে অহংকার করা। আর তৃতীয় নাম্বার হলো আল কিবর আলাল ইবাদ অথবা আলাল নাস, মানুষদের সাথে, একে অপরের সাথে মানুষের ক্ষেত্রে অহংকার করা। এই তিনটা ধাপে মানুষেরা দুনিয়াতে বিভিন্ন প্রেক্ষাপটে অহংকার বশত গুনাহ কাজে লিপ্ত হয়, অহংকারে পতিত হয়ে যায় এবং জাহান্নামের পথে যায়, জান্নাত থেকে দূরে সরে যায়। মোহতারাম ভাইয়েরা, খুতবার মধ্যে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরা মুমিনের 40 নম্বর সূরার 60 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক আয়াতে কারিমার মধ্যে যে বিধান পৃথিবীর মানুষদেরকে দিচ্ছেন, আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুন আন ইবাদাতি। আল্লাহ পাক বলছেন নিশ্চয় যারা অহংকার করে আমার ইবাদত নিয়ে, আমার হুকুম আহকাম বিষয়ক আমি আল্লাহর ইবাদত বন্দেগীর উপরে যারা অহংকার করে, সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন, তারা অচিরেই দ্রুত বেইজ্জত অপমান অপদস্থ সাথে জাহান্নামের মধ্যে দাখিল হবে। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। এটা আল্লাহ পাকের হুকুম বিধান, আল্লাহ আমাদেরকে সতর্ক হওয়ার জন্য জানিয়েছেন। সুতরাং আমাদের দিলের মধ্যে যেন অহংকার না থাকে এ ব্যাপারে আমাদেরকে সচেষ্ট হতে হবে। আমরা যেন অহংকার থেকে বেঁচে থাকতে পারি। সামান্য আমরা গত জুমাতে আলোচনা শুনেছি, মরণ আমাদের কাছে কখন চলে আসবে কেউই বলতে পারি না। মরণ আমাদের জন্য অপেক্ষা করছে। মৃত্যুটা নিশ্চিত একটা বিষয়, তবে এটার সময় অনিশ্চিত, মৃত্যু হয়ে যায় কেউ বলতে পারবো না। তাহলে দুনিয়ার জমিনে এই অল্প সময় কিছু অর্থ সম্পদের মালিক হওয়ার কারণে, কিছু ক্ষমতার মালিক হওয়ার কারণে, কিছু পদ পদবীর মালিক হওয়ার কারণে আমি আপনি সমাজের বুকে যে অহংকার করে চলছি, এই অহংকারের পরিণাম আমার আপনার জন্য জাহান্নাম ছাড়া বিকল্প কোনো রাস্তা থাকবে না। চিল্লা বলেন ঠিক কিনা? এজন্য মুহতারাম মুসল্লিনে করম, আমাদেরকে অহংকার থেকে বেঁচে থাকতে হবে, যেটা আল্লাহ পাক আমাদেরকে অহংকার থেকে বেঁচে থাকার জন্য নির্দেশনা দিয়েছেন। এবং কুরআনুল হাকিমের মধ্যে অনেক অহংকারী ব্যক্তিবর্গ, বাদশাহ, রাজাদের উদাহরণ স্পষ্ট ভাষা আল্লাহ আমাদেরকে জানিয়েছেন।